হার নাহি সাজে সনিহার আমায় না যে এর পড়তে গেলে লাগে এর গেলে বাজে এ আমায মনিহার্ময় নিস কণ্ঠ করে করত নাহি সরে কণ্ঠ জরোধ করে সূর্ত নাহি সরে ওই দিকে যে মন পড়ে রয় মন লাগে না কাজে এ মনিয়া আমায় সাজে তাই তো বসে আছি এহার তোমায় পড়াই যদি তবেই আমি বাছি তাই তো বসে আছি ফুল মালাক দরে বড়িয়াল মরে ফুল আলো মোরে তোমার কাছে দেখাই নেমুক মনিমালার লাজে এ মনিহার আমায় নাহি সাজে এর ভোড়তে গেলে লাগে এর ছিঁড়তে গেলে বাজে এ মনিহা আমায় নাহ